বন্ধুরা নমস্কার। আপনাদের মধ্যে অনেকের হয়তো মনে আছে, মাস দুয়েক আগে একটা ভিডিওতে আমি পরিষ্কারভাবে বলেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় জাতীয় রাজনীতিতে আবার উঠে আসতে পারেন, তিনি আবার ইন্ডিয়া জোটের নেতৃত্বে উঠে আসতে পারেন এবং সর্বভারতীয় রাজনীতিতে নরেন্দ্র মোদীর প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে তাকে রাজ্যে রাজ্যে চ্যালেঞ্জ দিতে পারেন। এবং সেই ক্ষেত্রে মমতা ব্যানার্জির যে বাঘিনী রূপটা, সেই রূপটার সামনে পড়ে বড় ভয়ানক সমস্যায় পড়তে পারে ভারতীয় জনতা পার্টি বা বিজেপি। এই কথাগুলো বলেছিলাম, আপনাদের যদি একটু খেয়াল করে থাকেন, যদি কারোর মাথায় যদি এসে থাকে তাহলে দেখবেন। আপনারা দেখেছেন কলকাতার একটি স্যাটেলাইট টেলিভিশনের সঙ্গে সাক্ষাৎকারে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যদি সুযোগ পান তাহলে তিনি ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিতে পারেন। খেয়াল করে দেখেন, 2 মাস আগে আমি বলেছিলাম। আমার কথাগুলোকে কারোর অপছন্দ হতে পারে, কিন্তু কথাগুলোর আমার যে অনুমান করার ক্ষমতাটা, সেটা যে বাস্তবের ওপরে নির্ভরশীল সেটা নিশ্চয়ই মানবেন। 2 মাস আগে বলেছিলাম, 2 মাস পরে Mamata Banerjee নিজে বলছেন যে তিনি যদি সুযোগ পান তাহলে তিনি কলকাতাতে থেকেই, মানে কলকাতাকে হেডকোয়ার্টার করেই তিনি সারা দেশের রাজনীতিতে আপনার ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দেবেন। এবং আপনারা দেখেছেন এটাও যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের পরে আনুষ্ঠানিকভাবে, মানে আনুষ্ঠানিকভাবে বলতে যে বড় নেতা, এই যে উদ্ধব ঠাকরের যে শিবসেনা, সে শিবসেনা ইউবিটির নেতা সঞ্জয় রাউত তাকে সমর্থন করেছেন। বলেছেন তিনি কলকাতায় এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করে কথা বলবেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে সর্বভারতীয় রাজনীতিতে বরণ করে নিতে তারা যে প্রস্তুত, শুধু প্রস্তুত না, তারা যে আগ্রহী তাও না, তারা যে উদ্গ্রীব তা বোঝা গেছে সঞ্জয় রাউতের কথাতে। মমতা বন্দ্যোপাধ্যায়কে সর্বভারতীয় রাজনীতিতে welcome করতে প্রস্তুত অখিলেশ যাদবের সমাজবাদী পার্টি, তাদের নেতাও পরিষ্কার বলে দিয়েছেন তারা যে মমতা বন্দ্যোপাধ্যায়কে তাদের ইন্ডিয়া জোটের নেত্রী হিসেবে মানতে রাজি আছেন, সেটা তারা জানিয়ে দিয়েছেন স্টেটমেন্ট দিয়ে, মানে মিডিয়াতে এসে। অরবিন্দ কেজরিওয়ালের পার্টি আম আদমি পার্টি, তারাও পরিষ্কার করে দিয়েছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব মানতে তারা রেডি। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লড়াকু আপনার ভূমিকা, যে ভূমিকা জ্যোতি বসু দেখেছেন, যে ভূমিকা বুদ্ধদেব ভট্টাচার্য দেখেছেন, যে ভূমিকার কারণে সিপিএম পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিশাল মহিরুহ থেকে সামান্য উইপোকার মতন অবস্থা হয়ে গেছে, সেই ভূমিকাটা যে সর্বভারতীয় রাজনীতিতেও দরকার, সেটা এই বিভিন্ন ইন্ডিয়া জোটের যে বিভিন্ন যে শরিক দলগুলো তারা বলতে শুরু করে দিয়েছেন।
এবং যদি সব কিছু ঠিকঠাক থাকে, কংগ্রেস দলের তরফ থেকেও আপত্তি করা হয়নি, কিন্তু সবাই মিলে যা করার করতে হয় যে কোনো সিদ্ধান্ত, এরকম বলে পাশ কাটিয়ে দেওয়া হয়েছে। তার মানে কংগ্রেসও মমতা বন্দ্যোপাধ্যায়কে মেনে নিতে খুব যে আপত্তি করবে এরকমটা মনে হয় না। অর্থাৎ এই মুহূর্তে তো সর্বভারতীয় রাজনীতিতে অ্যাকচুয়ালি বিজেপির বিরুদ্ধে বা এনডিএর বিরুদ্ধে এমন কাউকে দরকার যিনি ময়দানে লড়াই করতে করতে উঠে এসেছেন, যার লড়াইয়ের সমস্ত দিক সম্বন্ধে পূর্ণ অভিজ্ঞতা রয়েছে। এইটা বোধ হয় হরিয়ানায় হারার পরে, মহারাষ্ট্রে হারার পরে, হ্যাঁ, আপনার ইন্ডিয়া জোটের বিভিন্ন দলের নেতারা বোধহয় অনুধাবন করতে শুরু করেছেন। এবং হতে পারে যে ওভার টেলিফোন তাদের অনেকের হয়তো অনুরোধও গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। তার কারণে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক সময় মতন একদিকে তিনি তার পার্টিকে অনেকটা সংহত করে নিয়েছেন, একদিকে তিনি রাজ্য রাজনীতিকে নিজের কন্ট্রোলে আবার নিয়ে নিয়েছেন, আরেকদিকে তার বিরোধী দলগুলো অনেকটা হতাশ হয়ে গেছে, হতোদ্যম হয়ে গেছে, এইরকম আরেকদিকে মমতা বন্দ্যোপাধ্যায় এরকম সময়ে আর কি তিনি কি করেছেন, একটা টোকা দিয়েছেন মাত্র, বলেছেন যে সর্বভারতীয় রাজনীতিতে তিনি ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দিতে রাজি আছেন যদি তাকে মানে তারা যদি মেনে নেয়, সুযোগ দেয়, সুযোগ যদি তিনি পান তাহলে তিনি রাজি আছেন। এবং এই কাজটা তিনি কলকাতাতে থেকে করবেন, কারণ তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গ ছেড়ে গেলে হবে না, তো দিল্লি হেডকোয়ার্টার করলে হবে না, কলকাতাকেই হেডকোয়ার্টার করে তিনি কাজটা করবেন। আর এই কলকাতা যেহেতু ভারতের আগের রাজধানী ছিল, কলকাতাতে সমস্ত সুযোগ সুবিধা আছে, যা দিল্লিতে আছে তার প্রায় সবই কলকাতাতে আছে। সুতরাং কলকাতা থেকে নেতৃত্ব দিতে তার কোনো অসুবিধা নেই, সেখান থেকে যোগাযোগ করতেও কারোর সঙ্গে অসুবিধা নেই, কারোরও দরকার হলে কলকাতাতে আসতে হয়তো 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগবে ফ্লাইটে আসতে, ফলে অসুবিধা নেই। তো তার মানে কি দেখেন, যে কথাগুলো আমি বলেছিলাম, কেন বলেছিলাম, কারণ আমি বুঝতে পারছি যে মমতা বন্দ্যোপাধ্যায় ধীরে ধীরে এটা অনুভব করতে শুরু করেছেন যে তার উত্তরসূরি নির্বাচন করার সময় ঘনিয়ে আসছে, তার চেয়ারটাতে তিনি সারা জীবন থাকবেন এইরকমটা তিনি আর মনে করছেন না। তার মনের মধ্যে সুপ্ত একটা বাসনা থাকা খুব স্বাভাবিক যে তিনি দেশের প্রধানমন্ত্রী হবেন, কারণ নরেন্দ্র মোদীও গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, বিশ্বনাথ প্রতাপ সিংহ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ছিলেন, এরকমভাবে দেবেগৌড়াও আপনার কর্ণাটকের মুখ্যমন্ত্রী ছিলেন। তো দেশের মানে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী পরবর্তী সময় প্রধানমন্ত্রী হয়েছেন, এরকম একাধিক উদাহরণ ভারতবর্ষে রয়েছে। সুতরাং পশ্চিমবঙ্গের মতন বড় রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে 10 বছরের বেশি সময় ধরে, প্রায় 15 বছর হয়ে যাবার 1.5 বছর পরে তিনি স্বপ্ন দেখবেন দেশের প্রধানমন্ত্রী হওয়ার, এটা খুব স্বাভাবিক। তো তার মনের মধ্যে যে এই বাসনাটা রয়েছে সেটা আমি অনুমান করেছি বলে সেই ভিডিওতে আমি আপনাদের কাছে সমস্ত কিছু ব্যাখ্যা করে বলেছিলাম। এখন দেখছেন আপনি যে ইন্ডিয়া জোটের শুধু তিনি যে সুপ্রিমো হতে চান তাই না, ইন্ডিয়া জোটের সুপ্রিমো হওয়া মানে পরের ধাপ, যে ধাপে পা দিয়ে তিনি একটা লাফ দেবেন দেশের প্রধানমন্ত্রীর চেয়ারের দিকে যাওয়ার জন্য। সুতরাং দেশের প্রধানমন্ত্রী হতে হলে তার আগে তাকে জোটের নেত্রী হতে হবে, জোটকে নেতৃত্ব দিতে হবে, জোটটাকে একটা শক্তিশালী অবস্থায় নিয়ে যেতে হবে, জোটটাকে ক্ষমতা পর্যন্ত নিয়ে যেতে হবে। ইন্ডিয়া জোট গঠিত হওয়ার পরে সেই জোট অনেকটা এগিয়েছে, কোনো সন্দেহ নাই। বিজেপিকে একক সংখ্যাগরিষ্ঠতা থেকে নামিয়ে অন্য দলগুলোর ওপরে নির্ভরশীল করে দিতে পেরেছে ইন্ডিয়া জোট, এটা তার প্রাথমিক সাফল্য। কিন্তু সে ক্ষমতা দখল করতে পারেনি এবং এখনও পর্যন্ত সে একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে। যতটা অনিশ্চয়তার মধ্যে বিজেপি রয়েছে ততটা অনিশ্চয়তার মধ্যে কিন্তু ইন্ডিয়া জোটও রয়েছে। সে ক্ষমতায় আসতে পারবে কিনা এই 5 বছরের মধ্যে সেটা সেও বলতে পারে না। যেরকমভাবে বিজেপি নিশ্চিত না যে ক্ষমতাটা সে আগামী 1 বছর 1.5 বছর ধরে রাখতে পারবে কিনা, সেরকম অনিশ্চয়তা কিন্তু ইন্ডিয়া জোটের শরিক দলগুলো, কংগ্রেস বলেন, বাকি সবগুলো দল বলেন, সবার মধ্যে কিন্তু রয়েছে। এইরকম একটা অবস্থাতে ইন্ডিয়া জোটের মধ্যে আপনার শক্তিশালী নেতা দরকার, শক্তিশালী আন্দোলন দরকার দেশব্যাপী, যে আন্দোলনের সামনে বিজেপি হয়তো হতচকিত হয়ে যাবে। সেই আন্দোলনটাকে কে মানে দাঁড় করাতে পারে? যিনি আন্দোলনের মধ্য দিয়ে উঠে এসেছেন, যার আন্দোলনের খুঁটিনাটি জানা আছে, অভিজ্ঞতা রয়েছে। এই অভিজ্ঞতা কিন্তু রাহুল গান্ধীর নেই, এই অভিজ্ঞতা কিন্তু আপনার উদ্ধব ঠাকরের নেই, এই অভিজ্ঞতা কিন্তু সমাজবাদী পার্টির অখিলেশ যাদবের নেই বা আরজেডির তেজস্বী যাদবের নেই, এই অভিজ্ঞতা অরবিন্দ কেজরিওয়ালেরও নেই। যে ধরনের দুর্ধর্ষ আন্দোলনের মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় উঠে এসেছেন, যে আন্দোলনের চলাকালীন সময়ে বারবার তার জীবন পর্যন্ত বিপন্ন হয়েছে, সেই অভিজ্ঞতা না যোগী আদিত্যনাথের আছে, না নরেন্দ্র মোদীর আছে, না ভারতবর্ষের অন্য কোনো নেতার আছে, না ডোনাল্ড ট্রাম্পের আছে, না জো বাইডেনের আছে, না শেখ হাসিনার আছে, না পৃথিবীতে অন্য কোনো নেতার এই ধরনের দুর্ধর্ষ ভয়ানক আন্দোলনের মধ্য দিয়ে উঠে আসারও আপনার ইতিহাস রয়েছে। এই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব এই মুহূর্তে মানা ছাড়া ইন্ডিয়া জোটের বাকি মানে শরিকদের আর কোনো উপায় নেই, যার কারণে একের পর এক মুখ খুলতে শুরু করেছেন এবং তারা বোধহয় ফুল নিয়ে, ফুলের মালা নিয়ে বোধহয় দরজার সামনে দাঁড়িয়ে আছেন যে কখন তিনি আসবেন এবং তাকে বরণ করে নেব, কারণ তাদের নিজেদের স্বার্থে এটা দরকার। নাহলে সর্বভারতীয় রাজনীতিতে ক্ষমতা পর্যন্ত পৌঁছানো তাদের কিন্তু স্বপ্ন থেকে যেতে পারে। এ কারণে এই অবস্থাতে আপনারা একবার মিলিয়ে নেন এবং দেখেন, অভিষেক ব্যানার্জির কথা আমি বলেছি যে অভিষেক ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করার সম্ভাবনা তৈরি হয়েছে। কেন তৈরি হয়েছে? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো প্রাথমিক পর্যায়ে হয়তো কলকাতাতে থেকে তিনি সব কিছু চালাবেন, কিন্তু এরপরে তিনি ঘুরতে শুরু করবেন সারা দেশব্যাপী, যদি তিনি দায়িত্ব পান আর কি। দেখবেন আপনারা, সেক্ষেত্রে তিনি দেশের বিভিন্ন রাজ্যে ঘুরে ঘুরে সেখানে আন্দোলন তৈরি করবেন এবং সেই আন্দোলনগুলোতে তিনি নিজে সামনে চলে যাবেন, কারণ তার আবার তার মনের মধ্যে সেই নেশা জেগেছে, আন্দোলনের নেশা। কারণ আন্দোলনের নেশা এমন ভয়ানক নেশা, এই নেশা যদি কেউ যদি একবার এই নেশা করে থাকে তাহলে সেই নেশা থেকে মুক্ত হতে পারে না। তো মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে তিনি যে উসফিস করছেন, এটা তাকে দেখলে পরে বোঝা যায় তিনি আগামী দিনে আবার ময়দানে নামতে চান, আবার সারা দেশে একটা বিরাট আন্দোলনের মুখ্য নেত্রী হতে চান। এবং সেইটা করতে হলে তাকে তার জায়গাটাতে তার উত্তরসূরি নির্বাচন করতে হবে। এবং ইতিমধ্যেই সেই প্রক্রিয়া যে তিনি মনে মনে শুরু করে দিয়েছেন, দল সাজানো, সংগঠন সাজানো, সরকারকে সাজানো, সব কিছুর মধ্য দিয়ে তিনি কিন্তু বুঝিয়ে দিচ্ছেন। অভিষেক ব্যানার্জিকে অনেক মিডিয়া বলছে যে অভিষেক ব্যানার্জিকে তিনি চাপে রাখছেন, দাবিয়ে রাখছেন ইত্যাদি। অ্যাকচুয়াল তা না, কিন্তু তিনি মুলায়ম সিং যাদব না, তিনি লালু প্রসাদ যাদবও না, হ্যাঁ, তো তিনি অন্ধ না এক্ষেত্রে, অন্ধ মানে ধৃতরাষ্ট্রের মতো ভূমিকা তিনি পালন করেন না, এমনি তো বাঙালি ব্রেন। তিনি পরিকল্পিতভাবে বিভিন্ন কঠিন অবস্থার মধ্য দিয়ে অভিষেক ব্যানার্জিকে তিনি তৈরি করছেন। হয়তো তার এই তৈরি করার মধ্যে একটু এখনও ঘাটতি রয়েছে বলে তিনি এখনও দেরি করছেন। যেদিন তিনি নিশ্চিত হয়ে যাবেন যে তার চেয়ারটাতে বসে পশ্চিমবঙ্গের মতন একটা ঝঞ্ঝা ক্ষুব্ধ একটা রাজ্যকে, রাজ্যের রাজনীতিকে সামাল দেওয়া, রাজ্য সরকারটাকে চালানো সম্ভব হবে, সেই দিনই তিনি দেখবেন হঠাৎ করে তিনি পদত্যাগ করে সেই জায়গাতে অভিষেক ব্যানার্জিকে বসিয়ে দেবেন। আপনারা দেখবেন আগামী দিনে ওই কথাগুলো মেলে কিনা। আর এটাও আপনারা বলবেন যে 2 মাস আগের ভিডিওটা আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে রয়েছে, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। 2 মাস আগে ভিডিওগুলো, পুরোনো ভিডিওগুলো দিকে তাকালেই আপনারা দেখতে পারবেন যে একটা ভিডিওতে আমি পরিষ্কারভাবে বলেছি জাতীয় রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আসার কথা। জানাবেন সে সমস্ত কিছুর ব্যাপারে আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।